আসসালামু আলাইকুম দর্শক, আমি Ishaq Hossain back with another video. আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা সিরিয়াসলি স্পিকিং যে আমি একটা স্টেপ নিতে যাচ্ছি। এতদিন ধরে মাছের সেক্টরে কাজ করছি, তো আমার মনে হলো যে না, এটা আসলে আমার করা উচিত এবং আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে এটা আমি করব, বাট কিভাবে করব সেটা একটু চিন্তা করছিলাম, পরিকল্পনা করছিলাম। সো আজকের ভিডিওটা যারা সত্যিকার অর্থে এই সেক্টরে কাজ করতে চান, ফ্র্যাঙ্কলি বলছি আমার সাথে যারা কাজ করতে চান তারা মনোযোগ দিয়ে দেখবেন। তো প্রথমত যে বিষয়, যে গত ভিডিওর একটা আমরা প্রতিযোগিতার যেটা ভিডিও করেছিলাম, তো ফলাফল দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া দেখলাম। আমি কিন্তু ভিডিওতে বলেই দিয়েছি যে আমি কারোকে হতাশ করব না, যারা পার্টিসিপেট করছেন প্রত্যেকের জন্য গিফট থাকবে। পার্থক্যটা, তারা যখন প্রোডাক্ট নেবে আমার কাছ থেকে তখন আমি তাদের সাথে তাদের প্রোডাক্টের সাথে গিফটটা দিয়ে দেবো, ঠিক আছে। আর যারা হলো যে বিজয়ী হয়েছেন প্রথম পাঁচজন, তাদেরকে আমি প্রোডাক্ট পাঠিয়ে দেবো। That's the difference, so don't get me wrong. So আজকের ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি অনেক পরিকল্পনাগুলো করেছি, তো পরিকল্পনাটা থিমেটিকটা আমি একটু জাস্ট আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এই কয়েকদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হওয়ার জন্য আসলে ভিডিও করব করব কিন্তু করতে পারতেছি না, সো ঘরের মধ্যেই করতেছি। তো এইখানে যে পরিকল্পনাগুলো আছে সেগুলো নোট ডাউন করছি। তো প্রথমে আসলে থিমটা বলি যে Aqua Traveler চ্যানেলটা অনেক দিন ধরেই এই মাছ নিয়ে কাজ করছি। এই চ্যানেলে আমি আপনাদের সাপোর্ট আলহামদুলিল্লাহ অনেক রেসপন্স পাই, সেজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এই সাপোর্টটুকু আমাকে দেওয়ার জন্য। এটা আমার অনেক মোটিভেশন হিসেবে কাজ করে এগিয়ে যাওয়ার জন্য। এটাকে আরও এক স্টেপ আগানোর জন্য যেটা আমি করতে চাচ্ছি যে আমার আমার কাছ থেকে অনেকেই মাছ নেন, অনেকে পরামর্শ নেন, অনেকে দেখা যাচ্ছে যে আমার মতো করে ফার্মিং করে এখান থেকে একটা ইনকাম সোর্স বা বিজনেস দাঁড় করাতে চান। সো এর এইটার কথা প্রেক্ষিতে চিন্তা করেই আমি ভাবলাম যে কেননা আমি নিজে এরকম তাদের সাথে কানেকশন, ডাইরেক্ট কানেকশন করে তাদেরকে যদি হেল্প করতে পারি, একটা কমিউনিটি ক্রিয়েট করতে পারি, তাহলে খুব ভালো হয়। তো আমি যে স্টেপগুলো নিয়েছি যে আমি পাঁচজন পাঁচজনকে সিলেক্ট করব যারা আমার সাথে Aqua Traveler যে ফার্ম এবং Aqua Traveler এর সাথে, that means আমাদের সাথে ডাইরেক্টলি ফিশ ফার্মিংয়ের সাথে কাজ করতে পারবেন। কিভাবে সেটা এখন আপনাকে বিস্তারিত করছি। পাঁচজন কেন? যেহেতু এটা একটা নতুন পদক্ষেপ নিচ্ছি, সো আমি আসলে এত পরিমাণ মানুষ নিয়ে প্রথমে শুরু করতে পারবো না। পাঁচজনকে কিন্তু আমি সিলেক্ট করিনি, পাঁচজন আপনাদের মধ্যে থেকেই আমি সিলেক্ট করে নিব কিছু কিছু ক্রাইটেরিয়া এবং কিছু কিছু ফ্যাক্টরির উপর ডিপেন্ড করে আপনাদের মধ্যে থেকে আমি সিলেক্ট করে নিব। তো থিমটা হলো যে আমি যে পাঁচজনকে সিলেক্ট করে নেব আমার সাথে ফিশ ফার্মিং করবে। আমার সাথে ফিশ ফার্মিং বলতে যে আমার ফার্মে এসে যে তারা ফার্মিং করবে তা না, বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি থাকতে পারেন, it's not a big deal. যে কোনো প্রান্তে থাকলেও সমস্যা নেই, সেখান থেকে কানেক্টেড থাকবেন। যেটা যে আমি তাদেরকে এক একটা মাছের আইটেম, একটা বা দুইটা বা তিনটা হইতে পারে, মাছ হোক বা অন্যান্য আইটেম হোক যেটা অ্যাকোয়ারিয়াম রিলেটেড, তাদেরকে আমি করতে দিব এবং ট্রেন করাবো, ট্রেনিং দিব সে আইটেমের উপরে, যেন তারা পুরাপুরি সে আইটেমে, ধরেন ফর এক্সাম্পল কেউ যদি গাপ্পি মাছের গাপ্পি মাছের যে কোনো ধরেন দুই তিনটা item, red tail platinum, dumbo mosaic বা ব্ল্যাক মস্কো বা রেড মস্কো, এই তিনটা মাছের কিভাবে চর্চা বা কিভাবে কি করলে ওই তিনটা মাছ নিয়ে সে খুব বড় পরিসরে কমার্শিয়ালভাবে ভালো কিছু করতে পারে, সেটা নিয়ে তাকে আমি হাতে কলমে শিখাবো, গাইড দিব। ফর এক্সাম্পল ফাইটারের ক্ষেত্রে চিংড়ি বা এরকম আমি ভাগ করে দিব, কারণ সবাই তো একরকমের অভিজ্ঞতা বা দক্ষ থাকবে না। হুম তো আমি ডাইরেক্ট তাদেরকে ডিরেকশন করব, ঠিক আছে? তো আমার পক্ষ থেকে যা যা থাকবে তাদেরকে, যে প্রথমে বলছি যে এই সিলেকশন প্রসেসের কিছু ক্রাইটেরিয়া আছে। এই ক্রাইটেরিয়াটা কি কি ক্রাইটেরিয়া থাকলে আসলে তাদেরকে আমি সিলেকশন প্রসেসের মধ্যে আনবো এবং তাদের মধ্যে থেকে আমি সিলেক্ট করব, সেগুলো আমি এখন বলছি। প্রথমে আমি একটু বের করি ক্রাইটেরিয়াগুলো। হ্যাঁ, প্রথমে দেখা যাচ্ছে যে মাছ পালনের তার ন্যূনতম অ্যাটলিস্ট দক্ষতা থাকতে হবে। একজন নতুন, সে তো দেখা যাচ্ছে যে ডাইরেক্ট কমার্শিয়ালি ফার্মিং করতে পারবে না। সো ন্যূনতম মাছ পালনের অভিজ্ঞতা, ন্যূনতম বলতে যে অ্যাটলিস্ট তার ফার্মিং লেভেলের অভিজ্ঞতা, ছয় মাস থেকে এক বছর ফার্মিং লেভেলের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ডেডিকেশন, ধৈর্য থাকতে হবে। অভিজ্ঞতার চেয়েও মূল বিষয় ধৈর্য। আমি যে এখন পর্যন্ত যে অভিজ্ঞতাগুলো অর্জন করছি, আমার যদি ধৈর্য না থাকতো আমি কিন্তু কখনো এই অভিজ্ঞতাগুলো অর্জন করতে পারতাম না। এমনও অনেকে আছে, অনেক বিশেষ করে ইয়াং জেনারেশন যারা স্কুল কলেজে পড়েন, মাছ নিল, ভাইয়া মাছ ডিম দিচ্ছে না, আজকে মাছ নিয়েছে, দুই দিন পর বলছে ভাইয়া মাছ বসে আছে, মাছ এই করছে ওই করছে। আপনাকে সবসময় মনে রাখতে হবে this is an animal, এটা একটা প্রাণী। সো আমরাও একটা প্রাণী। সো একটা ফিজিওলজিক্যাল বিষয় আছে, অ্যাডজাস্টমেন্টের বিষয় আছে, এটা অনেকে মাথায় রাখে না, রাখতে চায় না, এটাকে মেশিনের মতো মনে করে। সো আপনি যখন মাছ নিয়ে বা জীবন্ত প্রাণী নিয়ে কাজ করবেন, আপনার ধৈর্য এবং ডেডিকেশন লেভেলটা থাকতে হবে। মাছ মারা যেতে পারে, অনেক ক্ষয়ক্ষতি হতে পারে, যেটা আপনি প্রেডিক্টও করেন নাই। সো এইগুলোর জন্য সম্মুখীন হয়ে থাকতে হবে এরকম মেন্টালিটির। তারপরে হলো যে এই সেক্টরে আপনার দেখা যাচ্ছে যে থাকার ক্ষেত্রে অনেক সময় অনেক ধরনের কথাবার্তা বলে মানুষ, কিন্তু আপনাকে ধৈর্য থাকতে হবে, ধৈর্য রাখা যে বিষয়টা সেটা রাখতে হবে। তারপরে যে বিষয়টা যে ন্যূনতম একটা মিনিমাম ফার্ম সেট আপ থাকতে হবে, ঠিক আছে। এখন দেখা যাচ্ছে যে আপনাদের মধ্যে অনেকেই অনেক আগ্রহী, অনেক উৎসুক যে ভাইয়া আমি করতে চাই, আমি করতে চাই, আমি জানি, এবং আমি আস্তে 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 যতজনকে সম্ভব, আমার একার পক্ষে তো প্রথমে সম্ভব না সবাইকে একসাথে নিয়ে করা, যতজনকে সম্ভব আমি করব। সো প্রথমে আমি প্রাইমারি হিসেবে টেস্টিংয়ের জন্য পাঁচজনকে সিলেক্ট করে নেব এই ক্রাইটেরিয়া বেসিসে যে অ্যাটলিস্ট একটা মিনিমাম ফার্ম থাকতে হবে। এটা বিশাল বড় হওয়া যাবে না, কিন্তু অ্যাটলিস্ট এটা বাণিজ্যিকভাবে মাছ উৎপাদন, ধরেন যে মাসে দুইশো বা তিনশো পিস মাছ উৎপাদন, সে যে কোনো মাছ হোক, গাপ্পি হোক, ফাইটার হোক, চিংড়ি হোক বা আদার্স মাছ হোক, যে কোনো মাছ অ্যাটলিস্ট দুই তিনশো মাছ উৎপাদন করে সেটা রাখা এবং পরিচর্যা করার যে ক্যাপাসিটি, এরকম একটা ন্যূনতম ফার্ম সেট আপ থাকতে হবে। সো এই বেসিক জিনিসগুলোর উপরে আমি আসলে ক্রাইটেরিয়ার অন্যতম ফ্যাক্টর হিসেবে কাজ করবে, আমি সিলেকশন করব। আরও কিছু ছোট ছোট জিনিস থাকবে, সেটা দেখা যাচ্ছে যে যখন আমি সিলেকশন করব তখন আপনাদেরকে আরও একটা ডিটেলস বলবো। তো এখন যাদেরকে আমি সিলেক্ট করব আমার সাথে কাজ করার, আমরা কিন্তু সবাই একসাথেই কাজ করছি, যারা আমার অডিয়েন্স। সো আবার ভুল বুঝবেন না, আমি আবার বলছি। তো আমরা যারা মানে যারা সিলেক্টেড হবেন তাদের ক্ষেত্রে আমি আমার পক্ষ থেকে যা যা ফ্যাসিলেশন বা ফ্যাসিলিটি দিব সেটা হলো যে পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, যেখানে আমি তাদের যে সমস্যাগুলো একটা নির্দিষ্ট টাইমে, দেখা যাচ্ছে এটা কনফারেন্স কল হোক বা মেসেজিং হোক বা যেটা হোক, এর মাধ্যমে তাদের সাথে একটা আলোচনা হবে। উইকলি উইকলি অথবা তিন দিন পর পর একটা শর্ট সেশন থাকতে পারে।
তাদের যে যে আইটেমগুলো বা যে যে মাছ নিয়ে কাজ করার যে ক্যাপাসিটি বা অভিজ্ঞতা বা যেগুলো তাদের বেসিসে সিলেক্ট দেওয়া হবে সেগুলো সম্পর্কে তাদেরকে একটা ট্রেন্ড আপ করার বিষয়ে সেটা ট্রেনিং দেওয়া হবে। তারপরে যেটা যে ইভেন আমি তাদের ফার্মগুলো ভিজিট করব নিজে সশরীরে, সেটা যদি অনেক দূরেও হয় হয়তো একটু আমার যেতে সময় লাগবে, কিন্তু আমি নিজে যেয়ে তাদের ফার্ম ভিজিট করব এবং সিলেক্ট করব। তো এবং সার্বক্ষণিকভাবে তাদেরকে আমি যেভাবে হোক যেরকমভাবে হোক সাপোর্ট দেওয়ার চেষ্টা করব আমার পক্ষ থেকে হান্ড্রেড পারসেন্ট। তো এইখানে কিছু রুলস মেনটেন করতে হবে, তা না হলে আসলে আমি তাদেরকে সদস্যতে, যদি তারা সদস্য হয়েও থাকেন সিলেকশন প্রসেসে, তাদেরকে এলিমিনেট করে দেওয়া হবে। সম্পূর্ণ ট্রাস্ট এবং অনেস্টভাবে কাজ করতে হবে। That means for example আমাদের দেশে যেটা আছে যে ধরেন আপনি যেখান থেকে যা জিনিস নলেজগুলো গেইন করছেন বা যা করছেন সেখান থেকে স্কিল গেইন করে আপনি মুভ অন করে গেলেন আরেক জায়গাতে। তো যেহেতু এখানে একটা কমিটমেন্টের জায়গা, আপনাকে আমি বিভিন্নভাবে সাপোর্ট করব, সো আপনারও দায়িত্ব থাকবে আমাকে বিভিন্নভাবে সাপোর্ট করার। আপনার সাপোর্ট করার কি, আপনি আমাকে মান্থলি বেসিসে কোয়ালিটি সম্পন্ন ভালো মানের মাছ দিবেন, সেটা অ্যাটলিস্ট একটা মিনিমাম কোয়ান্টিটি, একটা ক্রাইটেরিয়া আছে যে একশো পিস থেকে দুইশো পিস মাছ, সেটা মিক্স গাপ্পি না, ভালো জাতের মাছের কথা বলছি, কারণ এখানে যে মাছগুলো নিয়ে কাজ করবে এগুলো নর্মাল কোনো মাছ না, যেগুলোর অ্যাটলিস্ট বাজার মূল্য আছে, এগুলো নিয়ে কাজ করা হবে। সো যেটা বিষয় যে কমিটমেন্ট থাকতে হবে। আমি অ্যাকোয়া ট্রাভেলারের সাথে কমিটমেন্টে যাচ্ছি এবং অফিসিয়ালি আমি যে পাঁচজনকে সিলেক্ট করব তাদেরকে অফিসিয়ালি চুক্তির মাধ্যমে, চুক্তি বলতে যে অফিসিয়াল যে ডিড, যে আপনি আমার সাথে কমিটেড এই বিষয় নিয়ে, সো এটা আপনাকে মেনে চলতে হবে, ঠিক আছে? এর মানে এই না যে আপনি আপনার উৎপাদিত মাছ অন্য কোথাও সেল করতে পারবেন না, ডেফিনেটলি পারবেন, অবশ্যই পারবেন। কিন্তু যেটা বিষয়, আমি আপনাদেরকে মান্থলি একটা টার্গেট দিয়ে দিব। সো এখন দেখা যাচ্ছে যে আপনি আমাকে আমার চাহিদা না মিটিয়ে মেটাতে পারলেন না, অন্য জায়গায় আপনি সেটা দিচ্ছেন, এটা কিন্তু খুবই কষ্টদায়ক হবে। কারণ আপনার সাথে আমি কমিটেড, আপনি আমার সাথে কমিটেড থাকতে হবে। আপনার প্রোডাক্ট যা উৎপাদন হবে এটা সম্পূর্ণ Aqua Traveler নিয়ে নেবে, আপনি যদি সে সেই কোয়ালিটি এবং সেই অ্যামাউন্ট নিতে পারেন, দিতে পারেন আমাদেরকে, সো এটা Aqua Traveler নিয়ে নেবে। সো আপনাদের জন্য একটা ভালো ইনকাম সোর্সও তৈরি হবে, কোথাও বিক্রি করার টেনশনও করা লাগবে না। ইভেন যদি আপনার পাঠানোর ক্ষেত্রে যদি কোনো অসুবিধা হয়, সেক্ষেত্রে আমি বা আমার টিমের যারা আছে যে নিয়ে আসবে প্রোডাক্টটা। So don't worry about it. তো আশা করছি যে ভিডিওর থিমেটিকটা বুঝতে পারছেন। আমি খুব এক্সাইটেড যে আসলে আমি চাই যে আপনাদের সাথে আমি আমার কমিউনিটির সাথে আরও বেশি কানেকশন হয়ে এই সেক্টরটা নিয়ে সবাই মিলে আগায় যাই, সবাই যেন উপকৃত হই, ঠিক আছে? তো আমি এক্সপেরিমেন্ট স্বরূপ এইটা শুরু করতে চাচ্ছি। হোপফুলি আপনাদেরকে সাথে পাবো, কাছে পাবো। আর যারা প্রতিযোগিতার পুরস্কার আর জিতেছেন, বৃষ্টির জন্য আসলে পাঠাতে পারছি না, ইনশাল্লাহ পাঠিয়ে দিব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।